দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
ষাট বছর সুস্থভাবে বাঁচতে চান তো? তাহলে নিয়মিত দুই থেকে তিনটে করে তুলসী পাতা খেতে ভুলবেন না যেন। Potassium, calcium, magnesium, phosphorus, vitamin C, iron, sodium, zinc এবং ভিটামিন বি ছয় সমৃদ্ধ এই প্রাকৃতিক উপাদানটিকে রোজের ডায়েটে জায়গা করে দিলে শরীরে পুষ্টিকর উপাদানের ঘাটতি তো দূর হয়ই, সেই সঙ্গে আরও একাধিক শারীরিক উপকারও মেলে। বিশেষত পরিবেশ দূষণের হাত থেকে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে রক্ষা করতে তুলসী পাতার কোনো বিকল্প হয় না বললেই চলে। শুধু তাই নয়, আরও বেশ কিছু রোগকে দূরে রাখতেও তুলসী পাতা নানাভাবে সাহায্য করে থাকে। ভিউয়ার্স, ছোট্ট এই তুলসী পাতার অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানব। স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। এক, লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। সম্প্রতি প্রকাশিত একটি স্টাডি অনুসারে নিয়মিত তুলসী পাতার রস খাওয়া শুরু করলে শরীরে হেপাটোপ্রোটেকটিভ প্রপার্টিজের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যার প্রভাবে লিভারের ক্ষমতা এতটা বেড়ে যায় যে শরীরের এই অঙ্গটির কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা যেমন কমে, তেমনি কোনো ধরনের লিভারের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও দূর হয়। তাই তো বলি বন্ধু, দীর্ঘদিন যদি লিভারকে চাঙ্গা রাখতে হয় তাহলে রোজের ডায়েটে তুলসী পাতার রসকে অন্তর্ভুক্ত করতে ভুলবেন না যেন। দুই, ওজন নিয়ন্ত্রণে চলে আসে। একেবারে ঠিক শুনেছেন, বাস্তবিক এই ওজনকে নিয়ন্ত্রণে রাখতে তুলসী পাতার কোনো বিকল্প হয় না বললেই চলে। এক্ষেত্রে প্রতিদিন এক কাপ জলে পরিমাণ মতো তুলসী পাতা ফেলে পান করতে হবে, তাহলেই দেখবেন কেল্লা ফতে। আসলে তুলসী পাতার অন্দরে উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান শরীরে প্রবেশ করা মাত্র হজম ক্ষমতার এত মাত্রায় উন্নতি ঘটায় যে দেহের ইতিউতি মেদ জমার কোনো সুযোগই থাকে না। তিন, কিডনি স্টোন হওয়ার আশঙ্কা কমে। তুলসী পাতায় রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিডনির কর্মক্ষমতা বাড়িয়ে সেখানে স্টোন হওয়ার আশঙ্কা কমায়। শুধু তাই নয়, প্রতিদিন যদি মধু দিয়ে তৈরি তুলসী পাতার রস খাওয়া যায় তাহলে কিডনি স্টোন গলে তো যায়ই, সেই সঙ্গে শরীর থেকে তা বেরিয়ে যায়। প্রসঙ্গত, তুলসী পাতায় যে ডিটক্সিফাইং এজেন্ট রয়েছে তা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে দেয় না, ফলে কিডনিতে স্টোন হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়।
চার, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট সুগারের সবথেকে বড় জম, আর এই উপাদানটি বিপুল পরিমাণে রয়েছে তুলসী পাতায়। তাই তো প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি তুলসী পাতা যদি চিবানো যায় তাহলে রক্তে শর্করার মাত্রা দ্রুত কমতে শুরু করে। তবে একসঙ্গে অনেক তুলসী পাতা খেয়ে নিলে কিন্তু হঠাৎ করে শর্করার মাত্রা কমে গিয়ে অন্য বিপদ হতে পারে, তাই অল্প করে তুলসী পাতা খাওয়া উচিত। পাঁচ, নানাবিধ পেটের রোগের চিকিৎসায় কাজে আসে। গত কয়েক বছরই আমাদের দেশে সহ সারা বিশ্বে গ্যাস্ট্রিক প্রবলেম, আলসার, ব্লোটিং প্রভৃতি রোগের প্রকোপ অস্বাভাবিক হারে বেড়েছে। আর তুলসী পাতা এইসব রোগ সারাতে দারুণ কাজে আসে। প্রতিদিন এক চামচ তুলসীর জুসের সঙ্গে মধু মিশিয়ে খেলে নানা রকমের পেটের রোগ একেবারে দূরে পালায়। ছয়, শরীরকে বিষমুক্ত করে। প্রতিদিন সকালে খালি পেটে দুই থেকে তিনটি তুলসী পাতা খাওয়ার অভ্যাস করলে রক্তে উপস্থিত ক্ষতিকর উপাদান এবং টক্সিন শরীরের বাইরে বেরিয়ে যায়, ফলে শরীর ভিতর থেকে চাঙ্গা হয়ে ওঠে। সাত, ফুসফুসের কর্মক্ষমতা বাড়ে। বেশ কিছু গবেষণা অনুসারে তুলসী পাতায় উপস্থিত ক্যাম্পেইন, ইগোয়েনল এবং সিনেঅল নামক উপাদান ফুসফুস সংক্রান্ত রোগের প্রকোপ কমানোর পাশাপাশি লাংয়ের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, ব্রঙ্কাইটিসের মতো রোগের চিকিৎসাতেও তুলসী পাতা দারুণভাবে সাহায্য করে। আট, ব্রণের মতো ত্বকের রোগের প্রকোপ কমায়। তুলসী পাতায় উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট শরীরে প্রবেশ করার পর ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং জীবাণুদের সঙ্গে সঙ্গে মেরে ফেলে, ফলে ব্রণের প্রকোপ কমতে শুরু করে। সেই সঙ্গে নানাবিধ সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও হ্রাস পায়। প্রসঙ্গত, ব্রণের চিকিৎসায় তুলসী পাতা খেতে পারেন অথবা সরাসরি মুখে পেস্ট বানিয়েও লাগাতে পারেন। দুই ক্ষেত্রেই সমান উপকার পাওয়া যাবে কিন্তু। নয়, মুখের দুর্গন্ধ দূর হয়। সকাল সকাল কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের ভিতর জন্ম নেওয়া নানান ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা যায়, ফলে মুখ থেকে আর বাজে গন্ধ বেরোয় না। প্রসঙ্গত, দাঁতকে নানা জীবাণুর হাত থেকে বাঁচাতেও তুলসী পাতা দারুণ কাজ দেয়। দশ, স্ট্রেস এবং মানসিক অবসাদের মতো সমস্যা দূরে পালায়। তুলসী পাতা খাওয়া মাত্র কর্টিজল হরমোনের ক্ষরণ বেড়ে যায়, ফলে স্ট্রেস লেভেলও কমতে শুরু করে, কারণ কর্টিজল হরমোনের সঙ্গে স্ট্রেসের সরাসরি সম্পর্ক রয়েছে। প্রসঙ্গত, ডিপ্রেশন বা মানসিক অবসাদের প্রকোপ কমাতেও তুলসী পাতা দারুণভাবে সাহায্য করে। তাই তো এবার থেকে যখনই মনে হবে মানসিক চাপ হাতের বাইরে চলে যাচ্ছে, তখনই তুলসী পাতা খাওয়া শুরু করবেন, দেখবেন উপকার মিলবে। এগারো, মাথা যন্ত্রণা কমে যায়। নিমেষে সিডেটিভ এবং ডিসইনফেক্টিভ প্রপার্টিজ থাকার কারণে তুলসী পাতা যে কোনো ধরনের মাথা যন্ত্রণা কমাতে দারুণভাবে সাহায্য করে। তাই আপনি যদি প্রায় সাইনাস বা মাইগ্রেনের সমস্যায় ভুগে থাকেন, তাহলে কষ্ট কমাতে তুলসী পাতাকে কাজে লাগাতে পারেন। বারো, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়।
একাধিক স্টাডিতে দেখা গেছে নিয়মিত তুলসী পাতা খাওয়ার অভ্যাস করলে অথবা তুলসী পাতার পেস্ট মুখে লাগালে রক্ত এত মাত্রায় পরিশুদ্ধ হয় যে স্কিন ইনফেকশনের আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে নানাবিধ ত্বকের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও হ্রাস পায়। আসলে তুলসী পাতায় উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তেরো, ক্যান্সারের মতো মারণ রোগ দূরে রাখে। তুলসী পাতায় উপস্থিত ফাইটোনিউট্রিয়েন্ট শরীরের অন্দরে ক্যান্সার সেল যাতে কোনোভাবেই জন্ম নিতে না পারে সেদিকে খেয়াল রাখে, ফলে ক্যান্সার রোগ ধারের কাছেও ঘেঁষার সুযোগই পায় না। প্রসঙ্গত, গবেষণায় দেখা গেছে তুলসী পাতা লাং, লিভার, ওরাল এবং স্কিন ক্যান্সারের প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে ফাইটোনিউট্রিয়েন্টের পাশাপাশি তুলসী পাতার অন্দরে থাকা একাধিক অ্যান্টিঅক্সিডেন্টও এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। চোদ্দ, হার্ট চাঙ্গা হয়ে ওঠে। ইউজেনল নামে বিশেষ এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তুলসী পাতায়, যা রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রাকে স্বাভাবিক রাখে। আর একথা তো সকলেরই জানা যে এই দুটি জিনিস নিয়ন্ত্রণে থাকলে হার্টের স্বাস্থ্যও ভালো থাকে। আপনি কি কোনো রকমের হার্টের রোগে ভুগছেন? তাহলে রোজ সকালে খালি পেটে কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খান, দেখবেন অল্প দিনেই সুস্থ হয়ে উঠবেন। পনেরো, সর্দি জ্বরের প্রকোপ কমে। তুলসী পাতা হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, তাই তো জ্বর এবং সর্দি কাশি সারাতে এই প্রাকৃতিক উপাদানটির কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে তুলসী পাতা শরীরে প্রবেশ করা মাত্র যে যে ভাইরাসের কারণে জ্বর হয়েছে সেই জীবাণুগুলিকে মারতে শুরু করে, ফলে শরীর ধীরে ধীরে চাঙ্গা হয়ে ওঠে। ষোলো, দৃষ্টিশক্তির উন্নতি ঘটে। একাধিক পুষ্টিগুণে ভরপুর তুলসী পাতা দৃষ্টিশক্তি বাড়ানোর পাশাপাশি সানি এবং গ্লুকোমার মতো চোখের রোগকে দূরে রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। সেই সঙ্গে ম্যাকুলার ডিজেনারেশন আটকাতেও সাহায্য করে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।